ডকুমেন্টস অনুসারে আমি তার লিগ্যাল ওয়াইফ।
যে-
হাজবেন্ড মানে আপনারা যেভাবে জানেন যে কোনো একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মানে তাদেরকে জখম করা হয় কুপিয়ে। আমি এ পর্যন্ত জানি এবং তাকে আমি হসপিটালে দেখতে গিয়েছি, তার কন্ডিশনও আমি দেখে এসেছি। তখন আমি নিশ্চিত হয়েছি যে আসলে হ্যাঁ, ঘটনা সত্য।
আপনি একটু বলবেন যে যে মেয়েকে এখন স্ত্রী হিসাবে সামাজিক যোগাযোগ গণমাধ্যম থেকে শুরু করে মিডিয়াতে এসেছে, আসলে সে কে?
হুম। সে এখন যে প্রকৃতপক্ষে কে আমি নিজেও জানি না, মানে নিজেও কনফিউজড। যেহেতু আপনারা তাকে তাদের দম্পতি দম্পতি বলে আখ্যায়িত করছেন, কিন্তু আসলে যদি আপনারা মানে ডকুমেন্টস দেখতে চান তাহলে ডকুমেন্টস অনুসারে আমি তার লিগ্যাল ওয়াইফ।
মাধ্যমে রয়েছে।
না না, আমাদের বিয়েটা কোনো সম্পর্কের মাধ্যমে হয়নি, এটা পুরোটাই পারিবারিক এবং সামাজিক মাধ্যমে হয়েছে।
কত সালে বিয়েটা হয়েছিল?
আমাদের বিয়েটা হয়েছে দুই হাজার ষোলো সালের বিশই অগস্ট।
আচ্ছা, আপনাকে হাইড কেন রাখতে চায়?
আমাকে হাইড কেন রাখতে চায়? কারণ হচ্ছে তারা হয়তো চায় না যে হয়তো আমার আমি সামনে আসলে তাদের এই কেসে বা মামলার কোনো নতুন মোড় নিতে পারে বা নতুন কোনো ঘটনা বেরিয়ে আসতে পারে, যার কারণে তারা চায় না যে আমি সামনে আসি।
আচ্ছা, আপনি কি চাচ্ছেন একটু বলুন তো?
আমি এখন চাচ্ছি যে কোনো তৃতীয় পক্ষ না থেকে আমি আমার হাজবেন্ডের সাথে সুন্দর এবং সাবলীল জীবনযাপন করতে চাচ্ছি। সুন্দর সংসার, আমার দুটো বাচ্চা আছে, তাদের সুন্দর ভবিষ্যৎ সুনিশ্চিত করতে চাচ্ছি।
আচ্ছা, এই যে ঘটনাটা ঘটলো এখানে, মানে এই ঘটনা আপনি কখন জানতে পারছেন এবং এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ।
আসলে বলছেন যে উনি ওনার স্ত্রী না, হ্যাঁ, উনি তাহলে কি?
হুম।
আপনি একটু বিস্তারিত বলবেন, ঘটনা কখন জানতে পারলেন?
দেখেন, আমি ঘটনাটা জেনেছি মানে ভোরবেলা। ভোরবেলা আমি ঘুম থেকে উঠে যখন আমি সোশ্যাল মিডিয়াতে ঢুকেছি তখন আমি ভিডিওটা দেখেছি। আমি তো আমি তো আমার হাজবেন্ডকে চিনতে পেরেছি যে উনি আমার হাজবেন্ড। কিন্তু যখন মানে ক্যাপশনে আসছে যে না মেহবুল হাসান এবং নাসরিন ইফতি দম্পতি, তখন আমি একটু কনফিউজড হয়ে গেছি যে এটা কেন আসছে, সে তো তার স্ত্রী নন, তাহলে কেন তাকে স্ত্রী বলে আখ্যায়িত করা হচ্ছে? এই জন্য আমি কি কনফিউজড।
আপনাকে হাইড রাখতে চাই কেন?
আমি তো বললামই যে তারা হয়তো কোনো আইনি প্রক্রিয়া বা এই কেসে কোনো আইনি জটিলতা জড়াতে চাচ্ছে না বা নতুন কোনো আইনি মোড় নিতে পারে, যার কারণে তারা আমাকে হাইডে রাখতে চাচ্ছেন।
আচ্ছা, ওনার সাথে সম্পর্কটা কি এবং এই সম্পর্কের বিষয়ে আপনি কি জানেন?
দেখেন, ওনার সাথে আসলে ওনার প্রকৃত সম্পর্কটা যে কি আমি নিজেও আজ পর্যন্ত জানি না। আর এটা মানে আপনারা যেভাবে জেনেছেন আমিও টুকটাক সেভাবেই জেনেছি। আর পুরোটা জানলাম সতেরো তারিখের ঘটনা দেখে আর কি।
আপনি ওনার বিষয়ে আগে থেকে কিছু জানতেন কিনা?
হ্যাঁ, আমি টুকটাক কিছু জানতাম। বাট এতটা সিরিয়াস হবে বা এতটা সিরিয়াস পর্যায়ে যাবে, সারা দেশ জাতি জানবে, এটা কল্পনা করিনি কখনো।
আপনাকে দেখেছি একটি লাইভে আপনি কথা
আমি কেন ক্যামেরার সামনে আসলাম, আপনারা কেন এসেছেন, আর আপনাদের আপনারা কেন আমাকে রিভিল করছেন, ইভেন আমি কেন সামনে আসলাম, মানে আমি তার স্ত্রী, এই কথাটা আমার বলাটা ঠিক হয়নি, উচিত হয়নি।
তো আমরা
আমি অনেক হ্যাঁ কিছুটা পেরেছিলাম, যার কারণে আমি তাদেরকে বারবার ইনফর্ম করার চেষ্টা করেছি, তাদেরকে জানানোর চেষ্টা করেছি, বাট তারা এর এই বিষয়ে কোনো পদক্ষেপ নেন নাই, তারা নিতে চানওনি, বরং তারা তার সন্তানের পাশে মানে সাপোর্ট নিয়েছেন আর কি।
আপনার হাজবেন্ড কি করেন?
আমার হাজবেন্ড আসলে একটা ইভেন্ট ম্যানেজমেন্টে জব করেন।
কোথায়?
এটা হচ্ছে কুড়িলে এনরোড ইন্টারন্যাশনালে উনি জব করেন।
যার সাথে সম্পর্ক, তিনি কি করেন?
হ্যাঁ, তিনি মেবি চাকরি করেন, আমি জানি না কোথায় চাকরি করেন, তবে উনি মেবি চাকরি করেন।
কত বছরের সম্পর্ক তাদের আপনি জানতে পেরেছেন?
এটা আমি বলতে পারবো না, এটা আমি জানি না।
আচ্ছা, এই যে স্ত্রী দাবি করে,
আপনি জেনেছেন কবে?
আমি জেনেছি মানে মাস তিন চার পাঁচেক আগে। তো তারপরে আমি ওনাকে বোঝানোর চেষ্টা করেছি এবং ওই মহিলাকেও আমি বারবার ওনাকে অনুরোধ করেছি যে আপনি আমার সংসারের মধ্যে ইনভলভ হবেন না। ইভেন আমার হাজবেন্ডকে অনুরোধ করেছি, বাট তারা যে ভিতরে এত দূর আগাবে বা কত দূর এগিয়েছে এটা আমি এখনো অনিশ্চিত।
এই ব্যাপারটাকে আপনি আপনার প্রশাসনকে বলেছিলেন?
হ্যাঁ বলেছি, তাদেরকে জানিয়েছি, ইভেন আমার দেবরকে জানিয়েছি। আমার দেবর মানে তারা পদক্ষেপ নেয়নি, বরং আমাকে ব্লক মেরে দিয়েছে।
আপনাদের বিবাহ আহ, কতদিন হয়েছে? বয়স কত?
আট বছর চলে।
আট বছর চলে।
হুম।
সে কি রেগুলারলি কন্টিনিউলি আপনার সঙ্গে থাকতো, বাসায় আসতো?
হ্যাঁ, বাসায়ই থাকতো, এখানেই থাকতো।
তো আপনি এই যে আপনার সঙ্গে থাকতো, আপনার সঙ্গে থেকে যে এত কিছু হয়েছে, এটা কি আপনি আহ, ধারণা বা আন্দাজ করতে পেরেছেন?
না, আমি তো বললামই যে এত দূর বা এত কিছু হবে এটা কখনো আমার কল্পনায় ছিল না। বাট আমি তার বিহেভিয়ার বা তার কিছুটা পরিবর্তন খেয়াল করেছিলাম।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার বাবা, আমার মা, আমার আমার আর দুই বোন আছে।
এই ঘটনাকে কেন্দ্র করে ইতিপূর্বে কি আপনার সাথে আপনার হাজবেন্ড কখনো খারাপ ব্যবহার করে বা এই ধরনের কিছু হয়েছে?
খারাপ ব্যবহার মানে তিনি অসুস্থ, গুরুতর অসুস্থ, তিনি আমার সাথে সেরকম খারাপ ব্যবহার করেননি, কিন্তু তিনি বা তার পরিবার আমাকে মানে দোষারোপ করছেন আর কি, যে আমি রিভিল করেছি কেন যে আমি তার স্ত্রী। মিডিয়াতে গেছি মানে উনি, এটা হচ্ছে আইনি, উনি আমাকে রিকোয়েস্ট করেছে আমি যেন কোনো মানে না নেই। তো ওই প্রেক্ষিতে উনি আমাকে বলেছে আমি যখন মিডিয়ায় এসে গেছি তাহলে আমার মানে আমার আমার সাথে তার সবকিছু মানে শেষ করছেও না, বলছেও না, আবার মানছেও না।
আপনি যে স্ত্রীর স্বীকৃতি
এই ব্যাপারে কি আপনি কোনো আইনি প্রক্রিয়াতে নিয়ে আছেন?